বন্ধুরা, আমি আবারও তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা আমি কি বানাবো। আমি আজ বানাবো ফিশ বিরিয়ানি। তার জন্য আমার বর দেখো মাছ নিয়ে এসেছে। মাছটা হচ্ছে চার পিস নিয়ে এসেছে। আমাদের বাড়িতে চারজন মেম্বার, তাই জন্য চারটে পিস নিয়ে এসেছে। আর এই মাছগুলোর সাইজ হবে এক একটা দুশো তিনশো এরকম সাইজ আর কি, গোটা গোটাই এরকম মাছগুলো থাকবে। আর আমি ঠিক ভালোভাবে মাছ বাছতে পারি না, তাই হচ্ছে আমার মা মাছটাকে বেছে দিচ্ছে ভালো করে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কীভাবে মাছটা বাছছে। গোটা গোটা মাছের বিরিয়ানি খেতে বেশ ভালোই লাগবে। তোমরা কি কখনো খেয়েছো বা কখনো বানিয়েছো? যদি বানিয়ে থাকো বা খেয়ে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কেউ যদি না বানাও, আর এটা অবশ্যই ট্রাই করো, কিন্তু দেখবে ভালো লাগবে। আমি অবশ্য ফার্স্ট টাইম ট্রাই করছি, আশা করি ভালো লাগবে। আর এই গরমের ওয়েদারে, মানে এই গরমের সিজনে কার না ভালো লাগে এই যে খেজুর, জাম। তাই বাজার থেকে আমার বর খেজুর কিনে নিয়ে এসেছে আর জাম কিনে নিয়ে এসেছে খাবো বলে। আর বিরিয়ানির জন্য এখানে আমি আলু কেটে আলুটাকে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। তারপর দেখো কড়াই তেল দিয়ে ভাজছি আলুটাকে, ভালো করে লাল করে আলুগুলোকে ভেজে নেব। দেখো সব আলু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তার তারপরে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি ভাজার জন্য। আর এপাশে রাইসটাকে সেদ্ধ করার জন্য জলে ওই বিরিয়ানি গোটা মশলার সব দিয়েছি। আর এক পাশে কড়াই মাছ ভাজছিলাম, আর এপাশে জলটা দেখো ফুটে গেছে, তাই আমি রাইসটা তুলে দিলাম। আর এই পাশে আমার মশলাও কিন্তু কষতে আরম্ভ করে দিয়েছি। মশলার মধ্যে আছে আদা বাটা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, আর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, বিরিয়ানির পাউডার আছে, টক দই আছে, আর তার সাথে দিয়েছি একটু ধনে পাতা কুচিয়ে, এতে আলাদা রকম একটু স্বাদ লাগবে। এটাকে আমি একটু ভালো করে একটু নাড়িয়ে ফুটিয়ে নেব, ভালো করে কষে নেব। এটা কষা হয়ে গেলে দেখো এইদিকে আমার কথা বলতে মাছও ভাজা হয়ে গেল একদিকে। আর এই পাশে আমি হাঁড়ি রেডি করব। ঘি মাখিয়ে আমি রেডি করেছি। এর সাথে দেখো মশলাটা কষে আমি হাঁড়িতে ঢেলে দিলাম। তারপর কষাটা মানে দিয়ে দিয়েছি। আর মাছ ভাজা উপরে দিচ্ছি, মাছ ভাজাটা দিচ্ছি এই কারণেই, মাছটাকে যদি আমি ফুটিয়ে নিতাম ওই কষার সাথে তাহলে মাছগুলো ভেঙে যেত আর গোটা থাকতো না, তাই আমি ভাজা দিয়েছি। এরপরে দেখো আমি ওই কষাটা তুলেছি, তারপরে আমি রাইসগুলোকে মানে ভালো করে আমি হাঁড়িতে ভর্তি করে দিয়ে দেবো। একটু একটু করে আমি দিয়ে দিচ্ছি হাঁড়িতে। আমার হাঁড়িতে দেখো রাইসটা দেওয়া হয়ে গেছে। এরপর একটু দেবো কেওড়া জল।
ওই পরিমাণ মতো আর কি একটু কেওড়া জল দেবো। তারপর দেবো একটু গোলাপ জল, ওই গোলাপ জলটাও একটু পরিমাণ মতোই দিচ্ছি, খুব বেশি দিলেও একটা অন্যরকম একটা স্মেল আসবে, তার জন্য এই দিচ্ছে না। আর এখানে একটু ঘি দিয়ে দিলাম। আর আমি এখানে আতরটা দিলাম না, আতরটাও বাড়ির সবাই পছন্দ করে না, তাই আমি আতরটাকে স্কিপ করে দিলাম। তোমরা পারলে আতরটা দিতে পারো। এখানে বিরিয়ানি গুঁড়ো মশলা আর কি পাউডার এক প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম, সেই প্যাকেটটা আমি ভালো করে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এপাশে দেখো আমার তারপরে বিরিয়ানি মানে এটা পুরো ভালো করে আমি হাঁড়িটাকে সাজিয়ে নিয়েছি। তারপরে দশ মিনিট একদম লো স্টিমে দশ মিনিট ভাপিয়ে নিলাম। আর এপাশে আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। দেখতে তো ভালোই লাগছে আর খেতেও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর পরে ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো।